আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে ছেলেদের জন্য বিশেষ করে। এটা হচ্ছে একটা একটা face wash, Muuchstac face wash. So এটি ছেলেদের জন্য খুবই একটা বেস্ট কোয়ালিটির ফেস ওয়াশ। এটি যদি আপনি ব্যবহার করেন, আপনার যেই যেই উপকারগুলো আপনি পাবেন তার মধ্যে হচ্ছে আপনার পিম্পল যদি থাকে সেক্ষেত্রে পিম্পল একটু রিডিউস করবে, আপনার স্কিন হোয়াইটেনিং বা ব্রাইটেনিং করবে। এরপর হচ্ছে আপনার যদি ফেস যদি অয়েলি হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার ফেসকে সে ড্রাই করবে, অর্থাৎ আপনি ড্রাইনেস ভাবটা আসবে এবং আপনার ফেসকে ডিপলি ক্লিন করবে। ওকে, সো এটা ইউজ করার পরে আপনার আপনার ফেস রিফ্রেশিং যে ভাবটা আসে সেটা ফিল হবে এবং আপনি এক্সট্রা করে আপনার ফেস ময়শ্চারাইজার তেমন একটা ইউজ করতে হবে না। এটা ইউজ করার ফলে আপনার ফেসের অনেকটা ময়শ্চারাইজ ভাব চলে আসবে। সো আপনাদের যদি মুখে কোনো ধরনের অয়েল থাকে সেটা খুব দ্রুত সে রিমুভ করবে। তো আপনারা চাইলে এই প্রোডাক্ট নিতে পারেন। আগামী পাঁচ তারিখ পর্যন্ত আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন। আর রেগুলার প্রাইস হচ্ছে চারশো পঁয়ষট্টি। তো পাঁচ তারিখের মধ্যে যদি আপনি নেন সেক্ষেত্রে হচ্ছে আপনি চারশো টাকা দিয়ে আপনি নিতে পারবেন। সো এই অর্ডারটা কনফার্ম করার জন্য আপনি ইনবক্সে মেসেজ করতে পারেন। আর চিটাগংয়ের মধ্যে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, ঢাকার চিটাগংয়ের বাইরে ঢাকা বা অন্যান্য কোনো জায়গায় হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ পড়বে একশো বিশ টাকা। তো অর্ডার কনফার্ম করার জন্য ইনবক্সে মেসেজ করতে পারেন। এবং আমাদের আরও ফেস ওয়াশ আছে, সেক্ষেত্রে আপনারা যদি চান যে কোনো ধরনের ফেস ওয়াশের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা স্বল্প মূল্যে ভালো মানের ফেস ওয়াশ আপনারা পেয়ে যাবেন। সো সকলে ভালো থাকবেন, আর অর্ডার করার জন্য খুবই দ্রুতই মেসেজ করুন। ধন্যবাদ।